দিবার মানুষ নাই। বারোটা বছরে পুরানা তালারে চাবি দিবার মানুষ নাই, চাবি দিবার মানুষ নাই। আসো না বন্ধু রে, বসো না কাছে রে, কব দুজন কথা কই, এসো তুমি। ওই আইসো না বন্ধু রে, বসো না পাশে রে, মনে দুইটা কথা কই, মনে দুটা কথা কই। আর রূপান, রূপান,
এই তো, কি হয়েছে দাইমা বলো,
শোনো রূপান,
কি হয়েছে দাইমা?
খালি কি খেলাধুলাই করবে না স্কুলে লেখাপড়া করতে হবে?
ওই স্কুলের লেখা পড়াহারি, ও আল্লাহ, কিছু হই বলো লাগে না আমার দাইমা, দাইমা গো। শোনো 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 দাইমা গো, ও দাইমা বলি যে তো মারে গো আমার দাইমা, দাইমা গো। শোনো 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 দাইমা গো, ও দাইমা বলি যে তো মারে গো আমার দাইমা, দাইমা গো।
স্কুলে হেরো লেখা পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো। আরে হেতে শুনি দাইমা গো, ও দাইমা শুনিতে যে পারি গো আমার দাইমা, দাইমা গো।
বাচ্চা ছেলে সিন্নি মুখে গো, ওহরা পার আমি পাতো বাজে গো শোনো রাপার।
মাসার ছেলে চিনি মুখে গো, ও দাইমা আমি দেখতে যাব গো আমার দাইমা, দাইমা গো।
বাচ্চা ছেলে মুখে সিন্নি গো, ওহরা পার তোমার চাইতে বালা গো শোনো রাপার রাপার গো। দাদু আইছে খবর হইয়া গো, ওহরা পার কবুল করো তুমি গো শোনো রাপার রাপার গো।
দাদু, আমাদের বাড়িতে কি মনে করে এসেছেন?
হে রাব্বান, এসেছি যখন অবশ্যই বলবো, কিন্তু বসার সুব্যবস্থা তো দেখতে পাচ্ছি না।
ঠিক আছে দাদু, এই তো বসার জায়গা করে দিচ্ছি।
এ দাইমা, রোববার না হয় বাচ্চা মানুষ, তোমার তো একবার পেকে গেছে।
আর পেকে গেলে কি হবে, আমার হাত কাটকা দেখো না।
এই দাইমা, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এ দাইমা, এগুলো কি হচ্ছে?
বলো।
ওরে সর্বনাশ, ধুমো বের হচ্ছে, আঙুলের চিবিতে ছিপারেট দেখতে পাচ্ছি। এ দাইমা,
আরে এখানে তুমি আসবে বলে তাই তো আমি ধরে রেখেছি।
আচ্ছা আমার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আমি ও সমস্ত কিছু খাই না, বুঝতে পেরেছো?
আচ্ছা তাহলে ভাগেরটা আমি খেয়ে নেবো।
আচ্ছা তাহলে একটু বসে নেই। আহ আরে এ এ রাব্বান, এ রাব্বান, পাটা নামিয়ে দাও, পাটা নামিয়ে দাও।
আরে কি হলো?
আহ এ দাইমা, একটু ধরো দেখি, আমার মাছা শেষ, মাছা নাই।
কিভাবে ধরবো?
আরে ধরো ধরো, একটু ধরে উঠাও।
এ ধরেছি, আরে ধরেছি।
আরে ধরো। ইরে ইরে বাবা রে, ওরে বাবা রে আব্বা। এ রাব্বান, একটু মাথায় ছাতা। আরে বইরে কাল মাজায় যাতা দিলিল দাইমা দাইমা।
আরে কি হলো?
এই দাইমা, এই বয়সে কেমন মাজার কাজ আছে? মাজার কাজ তো অনেক আগেই শেষ করে দিয়েছি,
আরে একটু তাল দিয়ে দেখলাম যে বাজার কাট চলবে কিনা।
আর মাজা লড়ে না এখন, মাজা এখন শেষ হয়েছে। এই এইগুলো ফেলে দাও, ফেলে দাও। এই রাব্বান, আমাকে একটু ধরে বসাও তো।
এই তো দাদু বসুন।
আহ শুকুর আলহামদুলিল্লাহ। এ দাইমা, এদিকে এসো। এসেছি ওই যে রাব্বানের বিয়ের সম্বন্ধ নিয়ে।
সেটা আমার কাছে বলছো কেন? আপনাদের কাছে বলো।
হে রাব্বান, আমি না তোমার বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছি। তোমার এখন বিয়ের বয়স হয়েছে না, এই বয়সে তো ঝাঁকানাকা ঝাঁকানাকা আছে না, যার জন্য তোমার বিয়ে দেওয়ার প্রয়োজন। এই
শোনো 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 দাদু গো, ও দাদু বলি যে মারি গো আমার দাদু দাদু গো।
শোনো রব্বান, বিয়ে হলে ভালোই হবে, এক নম্বর বাচ্চার ছেলের সঙ্গে।
বাতির খিদা লাগলে পরে গো, ও দাদু জল খালে কি সারে গো আমার দাদু দাদু গো।
এই কোথায় মা, এই ইংরেজি হচ্ছে, এগুলো শরীয়তের মার খেলাফ।
বারো দিনে শিশু সনে গো, ও দাদু কোন কন্যা বিয়া গো আমার দাদু দাদু গো। জোয়ার যখন আসে দাদু গো, ও দাদু নদী থেকে পড়া গো আমার দাদু দাদু গো।
আহারে
আমার জোয়ার রহিবন গো, ও দাদু যাইব ভাটা পরে গো আমার দাদু দাদু গো।
আহারে
আমার জোয়ার রহিবন গো, ও দাদু যাইব বাটি পয়রা গো আমার দাদু দাদু গো।
হে রব্বান, শোনো, এই বিয়েতে যদি তুমি রাজি না থাকো তাহলে তোমার পিতার প্রাণ যাবে।
কোথায় আছে আমার পিতা গো, ও দাদু বলেন আমার কাছে গো আমার দাদু দাদু গো। হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু বলেন আমার কাছে গো, আমার দাদু দাদু গো।
হে রব্বান, তোমার পিতাকে আমি মুক্ত করতে পারবো না। তোমার পিতার মুক্তি একমাত্র তুমিই করতে পারবে। আর যদি তুমি এই বিয়েতে রাজি না হও, তাহলে তোমার পিতাকে যে জল্লাদের হাতে তুলে দিয়েছে।
দাদু, শীঘ্র করে তুমি তাড়াতাড়ি আমার পিতার কাছে নিয়ে চলো, আমি আমার পিতার কাছে যাব।
বেশ, যাও, চলো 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 চলো। এই দাইমা, রাব্বান চলে গিয়েছে।
তাতে কি হয়েছে
তোমার যে একটু একটু বিষয় শোনো, প্রেশারটা আমার গিরার নিচে ছিল, তোমার পরশে প্রেশারটা একটু উপরে উঠেছে।
বলো? তাই নাকি? আচ্ছা,
বুঝতে পেরেছো?
তাহলে কি করতে হবে?
বুঝতে পারছো না?
মনে বড় আশা ছিল তোমাকে শোনাবো গান, এতদিনের আশা হলো পূর্ণ, এতদিনের আশা হলো পূর্ণ।
আরে
মনে বড় আশা ছিল তোমাকে শোনাবো গান, এতদিনের আশা হলো পূর্ণ, এতদিনের আশা হলো পূর্ণ। দোয়া করো এমনি ভাবে সারা জীবন কাটতে পারি, দিও তোমার মন জুগিয়ে চলতে পারি। দোয়া করো এমনি ভাবে সারা জীবন কাটতে পারি, দিও তোমার মন জুগিয়ে চলতে পারি। মনে বড় আশা তোমাকে শোনাবো গান, এতদিনের আশা হলো পূর্ণ, এতদিনের আশা।
উজির সাহেব, এবার আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান।
জল্লাদ,
উজির সাহেব, এই মৃত্যুর অগ্রে আপনার কি কিছু খেতে ইচ্ছে হয়?
জল্লাদ, না না জল্লাদ না, আমার আমার কোনো কিছু খাবার স্বাদ নেই।
বেশ উজির সাহেব, এই মৃত্যুর সময় আপনাকে কাউকে দেখার ইচ্ছা হয়?
জল্লাদ, আমার কারোর সঙ্গে দেখার স্বাদ নেই, তবে যাকে দেখার স্বাদ তাকে যদি আমি নিয়ে আসি সে যে সইতে পারবে না। জল্লাদ, তুমি আর বিলম্ব না করে তুমি তুমি আমাকে এই পৃথিবীর বুক থেকে চিরবিদায় করে দাও জল্লাদ।
বেশ, আপনার কিছু খেতে ইচ্ছে হচ্ছে না, কাউকে দেখার ইচ্ছা হচ্ছে না, এবার আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান।
মেরো না মেরো না জল্লাদ ও জল্লাদ মেরো না পিতারে শুনো জল্লাদ জল্লাদ
উজির সাহেব, আপনি মৃত্যুর জন্য
হাতে ধরি পায়ে পড়ি গো ও জল্লাদ মুক্তি করো পিতারে শুনো জল্লাদ জল্লাদ
চলে যাও, চলে যাও এখান থেকে। উজির সাহেব, এবার আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে নিন।
হাতে ধরি পায়ে পড়ি গো ও জল্লাদ মুক্তি দান পিতারে শুনো জল্লাদ জল্লাদ পিতা
তোমার পিতা কিছুতেই রক্ষা পাবে না, সারাবে।
চলে
উজির সাহেব, এবারে।
জল্লাদ।
অপরাধ করছে পিতা গো ও জল্লাদ বলে দাঁড়া মারে গো শুনো জল্লাদ, এই পিতা,
শোনার পর আমি তোমার কোনো কথাই শুনবো না। এটা জাপানার আদেশ, জাপানার আদেশে এই মুহূর্তে আমি তোমার পিতাকে দুনিয়া থেকে
এই জল্লাদ, আমি আমার পিতাকে নিয়ে অনেক দূরে চলে যাব।
সরে যাও, আমার এই সম্মুখের থেকে সরে যাও, সরে যাও।
আমার পিতাকে ক্ষমা করে দাও। জল্লাদ, চলে আসুন পিতা আরে, ও পিতা চলে যাব দূরে গো আমার পিতা।
দাঁড়াও রূপবান, তোমার পিতাকে আমি মুক্ত করে দিতে পারি যদি আমার প্রস্তাবে তুমি রাজি হও।
এমন কি প্রস্তাব, কি অপরাধ করছে পিতাই গো? ও বাসা বলে বেড়া মারে গো শুনে বাসা বাসা গো,
না না মা রূপবান, তুই চলে যা, তুই রাজি হস না, যা।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাসা মুক্তি করে পিতারে শুনে বাসা বাসা গো।
শোনো মা রূপবান, তোমার পিতাকে আমি মুক্ত করে দিতে পারি। আমার একমাত্র পুত্র বারো দিনের শিশু শাহজাদা রহিম বাদশাহ, তাকে যদি তুমি স্বামী বলে স্বীকার
না না মা রূপবান, তুই চলে যা এখান থেকে, যাক আমার জীবন চলে যায় যাক, তোমার তুই রাজি হস মা, চলে যা।
হে মেহেরবান খুদা, একদিকে আমার জৈবন, অন্যদিকে আমার পিতা। যাক, আমার জৈবনই বিসর্জন দেব, আজ আমি আমার পিতাকে মুক্তি করব। বাদশাহ, আপনার প্রস্তাবে আমি রাজি।
না না মা, তুই কি করলি?
উজির সাহেব, দুঃখ করে আর কি হবে? মেহেরবানে খোদা যা করে মানুষের মঙ্গলের জন্যই করে। ঘাতক সাহেবের হাতের বন্ধনে খুলে দাও,
আদেশ করে যাব বেশ, উজির সাহেবকে আমি এক্ষুনি মুক্ত করে দিচ্ছি।
এবার তুমি বিশ্রামে চলে যাও। উজির সাহেব, চলুন এবার আমরা বিবাহের আয়োজন করি।
চলো।
হ্যাঁ, চলে আসুন আমার সঙ্গে।